আজ মঙ্গলবার উনত্রিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা স্নান আদি সেরে আপনার হনুমানজির ছবির সামনে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা, সদা হরি চেরা। তারপর নিজের মনস্কামনা হনুমানজিকে জানিয়ে নিজের দিনটির শুরুয়াত করুন। দেখবেন আগত সময়টি আপনাদের জন্য অত্যন্ত সুমধুর এবং মলিন প্রমাণিত হবে। আজ অবশ্যই চেষ্টা করবেন আপনারা রেড কালারের ড্রেস পরিধান করার বা ব্রাউন কালারের ড্রেস পরিধান করার, ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। এবং নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরেও কিন্তু আপনারা পূজা অর্পণ করতে পারেন। এটিও কিন্তু আপনাদেরকে অবশ্যই মজবুতি প্রদান করবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে সূর্য রাজা হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। তবে মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই বেটার। এর জন্য শর্ট টার্ম ক্রাশ কোর্সে আপনারা অংশগ্রহণ করতেই পারেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনেও কিন্তু আজ প্রেমের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা তো করেই দেখুন। আজ পোস্ট অফিসের থ্রু দিয়ে বা বাই ফোন কোনো সুসংবাদ কিন্তু আসতেই পারে, যা পুরো পরিবারের ক্ষেত্রে খুশির মুহূর্ত কিন্তু বয়ে আনতে পারে। আজ পরিবার পরিজনদের সাথেও দিনটিতে কোয়ালিটি টাইম পাস করেই কিন্তু কাটাতে চলেছেন।